সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে আজকে আরেকটি সংবাদ প্রচার করা হয়েছে যে আন্দোলনে গুলির নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। গত বছরের জুলাইয়ের ছাত্র জনতার যে আন্দোলন করেছিল, সেই আন্দোলনে শেখ হাসিনা গুলির নির্দেশ দিয়েছেন, এমনটাই আজকে বিবিসি নিউজ বাংলায় বলেছে যে তারা শেখ হাসিনার একটি কল রেকর্ড যাচাই বাছাই করে তদন্ত করে দেখতে পেল যে শেখ হাসিনার কণ্ঠস্বরের সাথে সেই কণ্ঠটি মিল আছে। তিনি নাকি বলেছেন আন্দোলনকারীদের উপরে গুলি চালাতে। এমন একটি কথা যদি সত্য প্রমাণিত হয় তাহলে তো কিছুই করার থাকবে না। এটা কতটুকু সত্যতা পেয়েছে এবং এই ব্যাপারে এখানে আর কি কি উঠে এসেছে, এটা নিয়ে কিন্তু জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠে বিবিসির সংবাদটাকে হুবহু তুলে ধরেছেন। শেখ হাসিনার যে কল রেকর্ডটা, এটা কতটুকু সত্য হতে পারে এটা যেহেতু আমরা বলতে পারবো না, এখানে আজকের কালের কণ্ঠের পত্রিকায় যেইভাবে উঠে এসেছে আমি সেভাবেই আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, তাহলে বুঝতে পারবেন এখানে শেখ হাসিনা ব্যাপারে আর কি বলেছেন। গত বছরের জুলাই আগস্টের চলমান কোঠা বিরোধী আন্দোলনে গুলি করার নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্প্রতি ফাঁস হওয়া একটি অডিও রেকর্ডিং এর বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। ফাঁস হওয়া রেকর্ডিংটি যাচাই করে বিবিসি জানিয়েছে, শেখ হাসিনা তার নিরাপত্তা বাহিনীগুলোকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার অনুমতি দিয়েছেন এবং তারা যেখানেই তাদের পাবে তারা গুলি করবে। অজ্ঞাত একজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের ফাঁস হওয়া অডিওটি এখন পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ যে তিনি সরকার বিরোধী বিক্ষোভকারীদের গুলি করার জন্য সরাসরি অনুমতি দিয়েছেন। ফাঁস হওয়া অডিওটি সম্পর্কে জানেন এমন একটি সূত্র বিবিসিকে জানিয়েছে, গত আঠারো জুলাই নিজের সরকারি বাসভবন গণভবন থেকে শেখ হাসিনা এই ফোনালাপটি করেন। রেকর্ডিংয়ের কণ্ঠের সঙ্গে শেখ হাসিনার কণ্ঠস্বরের মিল শনাক্ত করেছে বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। বিবিসি আলাদাভাবে এয়ারশটের অডিও ফরেনসিক এক্সপার্টদের দিয়ে এই রেকর্ডিংয়ের সত্যতা যাচাই করেছে এবং এরা এটিকে এডিট করার বা কোনো রকম পরিবর্তন করার কোনো প্রমাণ পায়নি। অডিওটি কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে এমন সম্ভাবনাও খুবই কম বলে তারা জানিয়েছে। মানবাধিকার বা পরিবেশ রক্ষার ইস্যুতে অডিও সংক্রান্ত তদন্তের কাজ করে অলাভজনক প্রতিষ্ঠান ইয়ারশট। তারা বলছে, ফাঁস হওয়া রেকর্ডিংটি সম্ভবত এমন একটি ঘরে ধারণ করা হয়েছিল যেখানে ফোন কলটি স্পিকারের বাজানো হয়েছিল, কারণ এতে স্বতন্ত্র টেলিফোনিক ফ্রিকোয়েন্সি এবং ব্যাকগ্রাউন্ডে কিছু শব্দ ছিল। ইয়ারশটের বিশেষজ্ঞরা রেকর্ডিং জুড়ে ইলেকট্রিক নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি বা ইএনএফ শনাক্ত করেছে, যে ফ্রিকোয়েন্সি অন্য একটি ডিভাইস থেকে অডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রে প্রায়ই উপস্থিত থাকে। এটি এমন এক সূচক যার মানে হলো অডিওতে হেরফের করা হয়নি। তারা শেখ হাসিনার বক্তব্যের ছন্দ, স্বর এবং শ্বাসের শব্দ বিশ্লেষণ করেছে এবং ধারাবাহিক নয়েজের স্তরও শনাক্ত করেছে। অডিওতে কৃত্রিম কোনো পরিবর্তন আনার প্রমাণও খুঁজে পায়নি। ব্রিটিশ আন্তর্জাতিক মানবাধিকার আইনজীবী টবি ক্যাটম্যান বিবিসিকে বলেছেন, রেকর্ডিংগুলো তার ভূমিকা প্রমাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো স্পষ্ট এবং সঠিকভাবে প্রমাণিত হয়েছে এবং অন্যান্য প্রমাণ দ্বারা সমর্থিত। তিনি বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পরামর্শক হিসাবে কাজ করছেন, যেখানে শেখ হাসিনা সহ অন্যদের বিরুদ্ধে মামলা চলছে। আওয়ামী লীগের একমাত্র মুখপাত্র বলেছেন, বিবিসির উল্লেখ করা টেপ রেকর্ডিংটি সত্য কিনা তা আমরা নিশ্চিত করতে পারছি না। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতেই পেরেছেন এখানে যেই রেকর্ডিংটির কথা বলছে এটা আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি এটার সত্যতা যাচাই করেছে। সত্যতা যাচাই করে ওনারা প্রমাণ দিয়েছে যে এই রেকর্ডটি শেখ হাসিনার, এবং একজন আওয়ামী লীগের মুখপাত্র বলছে বিবিসির উল্লেখ করা রেকর্ডিংটি সত্য কিনা তা আমরা নিশ্চিত করতে পারিনি। এটাই বলেছিল আওয়ামী লীগের একজন মুখপাত্র। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।